ওই বাবা, তুমি এনে বইবে মোবাইল টিপো, দুনিয়াদারি কোনো খবর নাওনি।
কি হয়েছে রে মা, কি হয়েছে?
কি এসে নি মানে eid দাম চালিয়েছে, তুমি আর ঈদের জামা কাপড় কিনে দিতে না।
আমার রোজা তো আইছে না, ঈদের নতুন জামা কি আইছে নি বাজারও?
ও মা তো ওটা না এবার গাই ঈদে তুমি আর বাইরে দুনুকা জামা দিতে হইব হীরা মানা ফার্সি কাট।
ও মা, হীরা মনের ফাঁসি কাট এই জামা আবার কোনায় বেছে?
আহারে খোদা, ফর সুপার মার্কেটে সিটি বস্ত্র বিতানে জামা এগুন আছে, তুমি আর জামা এগুন অনে লই দিবে। হতি বছর রোজা বিশ গেলে তুমি আর ঈদের জামা কিনতে লই যাও, হেতি ঈদের ভাইরাল জামা গো থানা মানছি কিনে লই চলিছে। এবার গা হে করতাম না, আজকে আর কোনো সার সারি না, তুমি আর জামা অনেক কিনে দিতে হইব।
টিয়া পয়সা ভরপুর আন্ডা চলিয়াছি লক্ষ্মীপুর। আর এই লক্ষ্মীপুর উত্তর স্টেশনে আয় রিক্সা ড্রাইভারে কইবেন এও আন্ডা ফোর সুপার মার্কেটের সামনে যাই। ও জানারে চলে এবে মাত্র দুগা মিনিট।
আম্মা লক্ষ্যরা তো চলিয়েছে, আমি কমে যাই।
আহারে খোদা, এত না ফর সুপার মার্কেট আর সাল সাল বিত্তে সাল।
সোজা ঢুকি দুই দোকান হার ওই ডান দিকে চলে যাবেন।
আরে বাবা, হেমি না হেমি না হেমি। ইচ্ছে বাবা, এটা হচ্ছে সিটি বস্ত্র বিতান। ওরে আল্লাহ রে, তোমার জামা এগুন কি সুন্দর। আচ্ছা আঙ্কেল, আঙ্গরে হীরা মানে ফার্সি কাটে জামা দুনুগা দেখান।
আচ্ছা তোমরা বসো, আমি হীরামনা ফাঁসি কাটে দুইটা জামা দেখাচ্ছি। এ একটা জামা দেখো, এ একটা হীরামনের জামা আর এ একটা ফাঁসি কাটের জামা। দেখো, এটা হলো ফাঁসি কাট আর এটা হলো হীরামন।
ওরে আল্লাহ রে, জামা কি কি সুন্দর। ওরে গেজেও যায় না সেই। নাই দুনুগা লই।
না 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 না, এই দুটো দোকানদারে যাই।
না না না, এই মা না না না, এগুলো আর
না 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 না, আমি দোকানদারে যাই।
মামনি মামনি তোমরা ঝগড়া করিও না। হীরামনা ফাঁসি কাটের অনেক জামা আমার কাছে আছে, অনেক ভরপুর জামা আছে এবার আমার কাছে।
না না, জাম এগুলো এর বন্ধু বলো।
না না না, জামা এগুন। ও হীরা মানে ফার্সি কাট অনেক কাছে আরো আছে। আচ্ছা ঠিক আছে, দেন আরে ইগে দেখেন, ইগে সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ, ইগেও সুন্দর আছে, ইগে দেখেন, ইগে দেখেন। ওরে ইগে তো আরো ডকের, ইগে দেখেন, ইগে দেখেন, ইগে যে সুন্দর। ওরে ইগে কি সুন্দর। ওয়াও, ইগে তো আরো বেশি সুন্দর। আবু এবার গাই দে আয় তিন গো জামা কাপ দিয়াম, তুমি অনেক টিয়ে দাও, টিয়ে দাও, টিয়ে দাও।
আমু এই দোকানে তো জামা বেগুনে সুন্দর, আব্বুর কাছে কিন্তু এত টিয়া নাই। আম্মু ন, আব্বু তোমারে হীরামন আর এই ফাঁসি কাঠ এই দুটো জামা লইতি। তুই আব্বুরে বাদ কইছো না যে হীরামন আর ফাঁসি কাঠ ছাড়া তুই এবার ঈদ ঈদ করতে না? আব্বু তোমার আশা পূরণ করিয়ান। ধরেন ভাই এই দুটো জামা প্যাকেট করি দেন।
মামনি ধরো তোমার জামা।
Thank you বাবা, তুমি আর পছন্দের জামা কিনে দিছো।
কি অবস্থা লক্ষ্মীপুরের কলিজার আপুরা ভাইয়ারা? ওই সান তুষিয়ে কিন্তু ঈদের মার্কেট করিয়ে লাইছে। ঈদের জামা কিনলেও হইতো না, ঈদের হরে দিন বিয়ে শাদী লাগে হে খবর কেন রাখেন। এখন নতুন বউরা ঘাত দে লেহেঙ্গা, একটু আর্থিক অবস্থা নর্মাল, আরে হেতা করলেও কম দামি আছে আর বেশি দামিও আছে। আর এই লেহেঙ্গা দেখছেন নি কি সুন্দর সুন্দর রেডি রয়েছে। আবার ভিডিও কল শেয়ার করে দেন, মানুষের উপকারে লাগবো। আর দেরি করিয়েন না, চলে আইয়েন লক্ষ্মীপুরা সিটি বস্ত্র বিতানে।
আপনারা যে তারা আরো ভালোবাসেন হে তারা একবার আইলে ফর সুপার মার্কেট সিটি বস্ত্র বিতান আপনারা চলিয়ে আইয়েন।